Aglaonema গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, এই বিষয়টা আমাকে একজন কমেন্ট করার পরেই মনে হলো যে না, অবশ্যই এটা নিয়ে একটা ভিডিও করা উচিত। কারণ এই সমস্যাটা নিয়ে আমরা ভিডিও করিনি এর আগে, কারণ এই সমস্যাটা অনেকেরই হয় এবং সেটা আমার কাছেও দেখা দিয়েছে এবং এটা এখন দেখা দেয়নি, আমার কাছে অনেক বছর আগে দেখা দিয়েছিল, তারপর সেটা নিয়ে আর ভিডিও করা হয়নি। তো পাতা কুঁকড়ে যাওয়ার বেশ কিছু কারণ রয়েছে। প্রথম কারণ যেটা থাকে সেটা হচ্ছে গাছে ঠিকঠাকভাবে সানলাইট না পাওয়া। যদি গাছের মধ্যে ঠিকঠাকভাবে সূর্যালোক না পৌঁছায় তাহলে গাছের পাতা কুঁকড়ে যায়। 2 নাম্বার কারণ যেটা থাকে সেটা হচ্ছে মাটিতে জলের পরিমাণ। যদি দেখা যায় জলের পরিমাণ বেশি থাকে তাহলেও কিন্তু গাছের মাথার দিকের পাতা কুঁকড়ে যায়। তারপরে যেটা থাকে সেটা হচ্ছে গাছের অপুষ্টি। অপুষ্টিজনিত কারণেও Aglaonema গাছের পাতা কুঁকড়ে যায়। কোনো কোনো সময় গাছের সঠিক খাবার থাকে না, যার ফলস্বরূপ গাছের পাতা কুঁকড়ে যায়। আর তারপরেও সবচেয়ে বড় বিষয় যেটা থাকে সেটা হচ্ছে গাছের মিডিয়া। অনেক সময় দেখা যায় যে আমরা কোকোপিট, কোকো চিপস, এই সমস্ত পারলাইট, এই সমস্ত কিছু দিয়ে একটা মিডিয়া তৈরি করে এই সমস্ত গাছগুলি বসিয়ে থাকি। আর এই মিডিয়াগুলি যখন তৈরি করা হয় তখন এই মিডিয়াতে ঠিক যখন বর্ষা পার হয়ে চলে আসে তখন দেখা যায় সেই সমস্ত মিডিয়াতে প্রচুর পরিমাণে কিন্তু এই সমস্ত মিডিয়া পচতে শুরু করে। আর যার গোড়ায় এই যে খাবার যেটা আমরা বললাম সেই খাবারটা ঠিকঠাক না পৌঁছে একটা গ্যাস তৈরি হয়, যার ফলস্বরূপ রুট সিস্টেমগুলোকে নষ্ট করে, যার কারণে গাছের পাতা কিন্তু অনেক সময় কুঁকড়ে যায়। আর তাছাড়া পাতা কুঁকড়ে যাওয়ার আরেকটা মূল যে কারণটি থাকে সেটা হচ্ছে লাল মাকড়ের আক্রমণ। অনেক সময় গাছের পাতায় লাল মাকড়ের আক্রমণ ঘটলেও কিন্তু পাতা কুঁকড়ে যায়। আবার অনেক সময় দেখা যায় এই কুঁকড়ানোটা কোনো রোগই না, কোনো একটা পোকা এই পাতাটাকে পেঁচিয়ে, মাঝের পাতাটাকে পেঁচিয়ে বাসা বাঁধে। যেমন শুঁয়োপোকার মতো এক ধরনের পোকা রয়েছে, সেগুলিকে পেঁচিয়ে বাসা বেঁধে থাকে। তো অনেকগুলি কারণ রয়েছে। এই কারণগুলির মধ্যে সবার প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা যে পাতাগুলি কুঁকড়ে রয়েছে সে পাতাগুলিকে আস্তে আস্তে করে খুলতে হবে। খুলে ভালো করে দেখতে হবে যে পাতার ভেতরে বা বাইরে কোনো পোকা বা কোনো কিছু আসা যাওয়ার কোনো চিহ্ন রয়েছে কিনা, সেটাকে আগে ভালো করে আইডেন্টিফাই করতে হবে। 2 নাম্বার করতে হবে আপনাকে যেটা, সেটা হচ্ছে গাছের খাবারটা আমি কতদিন আগে দিয়েছি এবং কোন কোন খাবার দিয়েছি, সেই খাবার ব্যাপারটা আগে ভালো করে বুঝতে হবে যে আমি খাবারটি কখন দিয়েছি, 1 মাস হয়েছে কিনা খাবারটা দেওয়া। যে কোনো একটা খাবার দেওয়ার, আপনি মনে করেন কোনো মাসে 1 তারিখের দিয়ে খাবার দিলেন, আপনি সেটার রেজাল্ট কিন্তু মোটামুটি হয় পরের মাসে আবার 30 তারিখের দিকে পাবেন। আবার 30 তারিখের দিকে গাছে খাবার প্রয়োগ করেন, আবার 30 দিন পর সেটা রেজাল্ট পাবেন। এরকম যে কোনো গাছের খাবারের রেজাল্ট পেতে হলে কিন্তু 1 মাস আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি যদি চট করে ভাবেন যে আজকে খাবার দিয়েছি কালকেই গাছ তত্তর করে বেড়ে উঠবে বা কালকেই গাছে অনেক ডেভেলপ হবে, এরকমটা কিন্তু হয় না। খুব ধীরে ধীরে এইগুলো হয়, এই প্রসেসিংগুলো। তাই সেটা আপনাকে ভাবতে হবে যে আপনি খাবারটা কোন সময় দিয়েছেন। যদি দেখা যায় যে খাবারটা মোটামুটিভাবে একটা লেন্দি প্রসেস হয়ে গেছে, 3 মাস 4 মাস হয়ে গেছে, গাছে কোনো খাবার প্রয়োগ নেই, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যা তৈরি হতে পারে। তাই সঠিক সময় নিয়মিত আপনি গাছে খাবারটা প্রয়োগ করার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনার এই সমস্যাটা মোটামুটিভাবে মিটে যাবে।
তারপরে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে বললাম যে গাছে জল দেওয়া। অনেক সময় হয় কি, আমরা গাছগুলোকে সাধারণত ঘরের ভেতরে রাখি, গাছের নিচে ট্রে থাকে, এই ট্রে উপরে জল দিই, নিচে ট্রেতে গিয়ে জলটা জমা হয়, এই জলটাকে ফেলে না দিই, ওই জলের মধ্যেই গাছ থেকে যাচ্ছে, নিচে জল স্টে হয়ে যাচ্ছে, উপরে মাটি শুকিয়ে যাচ্ছে, এই ব্যাপারটা থেকে যায়, যার ফলস্বরূপ কিন্তু নিচে রুট সিস্টেমটা নষ্ট হয়, তখনও কিন্তু গাছের এই সমস্যাগুলো তৈরি হয়। তাই সেখান থেকেও কিন্তু আপনাকে এই ব্যাপারগুলোকে ঠিক করতে হবে। যখনই গাছে জল প্রয়োগ করবেন, নিচে ট্রেতে গিয়ে যদি জল জমে সেই জলটাকেও ফেলে দিতে হবে, আবার ট্রে রাখতে হবে, আবার যদি জমে আবার ফেলে দিতে হবে। এভাবে ততক্ষণ পর্যন্ত ফেলবেন যখন দেখবেন আর জল বের হচ্ছে না ততক্ষণ পর্যন্ত। তারপরে গাছের জল কখন প্রয়োগ করবেন, যখন দেখবেন গোড়ার মাটি একেবারে শুকিয়ে গেছে। সাধারণত ঘরের মধ্যে যারা গাছ রাখছেন তারা সবসময় চেষ্টা করবেন দক্ষিণমুখী কোনো জানলাতে রাখার, তাহলে সকালে যে স্নিগ্ধ 1-2 ঘন্টা রোদ লাগে সেটা লাগলে খুব ভালো হয়, কারণ সেই রোদে কিন্তু Aglaonema গাছ খুব ভালো রেজাল্ট করে। আর সারাদিন তীক্ষ্ণ একটা রোদ লাগছে এরকম জায়গাতে কিন্তু গাছ খুব একটা ভালো না, আবার রোদ একদম লাগছে না সেরকম জায়গাতে কিন্তু গাছের পাতা কুঁকড়ে যাওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। তাই পর্যাপ্ত যাতে রোদ লাগে এবং জলটা যেন ঠিকঠাক থাকে সেই বিষয়টা করলে কিন্তু এই পাতা কুঁকড়ে যাওয়ার রোগটা একদমই আর হবে না। এবার আসি বিভিন্ন রকম মাকড়ের আক্রমণ। কখন কখনো দেখা যায় এই Aglaonema গাছে বিভিন্ন রকম মাকড়ের আক্রমণ ঘটে, যেমন লাল মাকড়। এই সমস্ত কিছু ঘটলে তাহলে কাকা পেস্টিসাইড রয়েছে, বাজার চলিত প্রচুর পেস্টিসাইড রয়েছে, যারা মোটামুটিভাবে এই লাল মাকড়ের উপর কাজ করে, সেরকম কিছু একটা দিয়ে স্প্রে করলে যথেষ্ট কাজ হবে ভালো। তাই এগুলো একটু খেয়াল রাখবেন যে সেটা হচ্ছে কিনা। আবার অনেক সময় দেখা যায় শুয়োপোকার আক্রমণ ঘটে, সেরকম শুয়োপোকার কোনো আক্রমণ ঘটেছে কিনা সেই বিষয়টাও খেয়াল রাখবেন। তাহলে দেখবেন আপনার গাছগুলিতে সেরকম কোনো রকম কোনো সমস্যা তৈরি হবে না এবং এই পাতা কুঁকড়ে যাওয়ার ব্যাপারটা থেকে আপনি মুক্তি পাবেন। পাতা কুঁকড়ে যাওয়ার আরেকটি মূল কারণ যেটা থাকে সেটা হচ্ছে নার্সারি থেকে নতুন গাছ ক্রয় করা। যখন হয়তো আপনি গাছটিকে ক্রয় করছেন, হয়তো ছোট চারা গাছ ছিল, কখনো দেখা যায় সেই সমস্ত চারা গাছগুলি কোকোপিটের মধ্যে থাকে, ছোট্ট ছোট্ট গাছ সেগুলি থাকে, আবার কখনো দেখা যায় প্যাকেটিং করা থাকে। তো এই গাছগুলি যখন আপনি নিয়ে আসছেন বা আপনার বাড়িতে এসে যখন এই সমস্ত গাছগুলিকে প্রতিস্থাপন করছেন, তখন অবশ্যই আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন নার্সারিতে গাছ ক্রয় করছে গাছটি সুস্বাস্থ্যবান আছে কিনা, গাছটি ফ্রেশ আছে কিনা, বা গাছটি অনলাইনে ক্রয় করলে কোন রকম কোনো বদ্ধ পাত্রে বেশ কিছুদিন আঘাত পেয়েছে কিনা, এই সমস্ত বিষয়গুলোর উপর অনেকটা নির্ভর করে। তাই সবসময় চেষ্টা করবেন যখন কোনো একটা গাছ ক্রয় করা, তখন সেটা সামনে থেকে দেখে গাছটাকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সেই সমস্ত গাছগুলো অনেক বেশি ভালো হয়। আর সাধারণত অনলাইনে নিয়ে আসা যে সমস্ত গাছগুলো হয় সেগুলো অনেকটা সময় তারা কোনো সালোক সংশ্লেষ করতে পারে না, গাছগুলি হয়তো একটা দিন পুরোটাই হয়তো কোনো প্যাকেটের মধ্যেই কেটে যায়, যার ফলস্বরূপ গাছে অনেক ড্যামেজ হয়, যার ফলস্বরূপ গাছে ইমিউনিটি পাওয়ারটা অনেক কম থাকে। তাই সেই সমস্ত গাছগুলির ক্ষেত্রে কিন্তু চট করে এরকম পাতা কুঁকড়ে যাওয়া রোগটা, যেমন অনেক সময় পাতা কুঁকড়ে যাওয়ার জন্য মূল দায়ী থাকে যেটা, সেটা হচ্ছে মিলিবাগ, মিলিবাগের থেকেও পাতা কুঁকড়ে যায়। এই সমস্ত রোগের একটা আক্রমণ কিন্তু ঘটে এই পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা। তাই অবশ্যই খেয়াল রাখবেন, যদি মিলিবাগ ঘটে তাহলে দেখবেন গাছে পিঁপড়ের আক্রমণটা ঘটেছে কিনা। মিলিবাগ সহজে অনেক সময় দেখা যায় চোখে দেখা যাচ্ছে না, অথচ পিঁপড়ের আক্রমণ দেখে আপনি বুঝতে পারবেন যে পিঁপড়ে যদি দেখা যায় গাছের মধ্যে রয়েছে, ঘোরাঘুরি করছে, তখন বোঝা যায় যে মিলিবাগের আক্রমণ ঘটেছে। সেই মিলিবাগ থেকেও কিন্তু পাতা কুঁকড়ে যেতে পারে।
আবার অনেক সময় দেখা যায় শুধুমাত্র পিঁপড়েই এই পাতার ঠিক মাঝখান থেকে যেখানে পাতা বের হয় সেই জায়গাটা বাসাও করে ফেলে। তাই এই অনেকগুলি কারণ থাকতে পারে, সেই সমস্ত কারণগুলো আপনাকে আইডেন্টিফাই করতে হবে। যদি দেখা যায় কোনো পেস্টের আক্রমণ থেকে হয় তাহলে পেস্টিসাইড আপনাকে ব্যবহার করতে হবে। এই বিষয়গুলিকে একটু খেয়াল রাখতে হবে, তবেই আপনার গাছের এই পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যাটি কিন্তু থাকবে না। তাই পাতা কুঁকড়ে যাওয়া নিয়ে অত ভয় পাওয়ার কিছু নেই, নর্মাল বিষয় একদম বিষয়টা, শুধু আপনাকে জাস্ট বিষয়গুলিকে ভেবে দেখতে হবে যে আপনার কাছে কেন হচ্ছে, তাহলেই আপনি এর অ্যান্সার পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেককে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব।